একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামার বাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আমরা শখের বসে অনেকে বাগান করে থাকি, বাড়ির ছাদে, উঠোনে অথবা বাড়ির আঙিনায় আমরা অনেক ধরনের ফলের বাগান অথবা ফুলের বাগান করে থাকি। তো শখের বসে আমরা যারা বাগান করে থাকি, আঙ্গুর গাছ হতে পারে তাদের বাগানের একটি গুরুত্বপূর্ণ গাছ। এবং এই আঙ্গুর গাছ কিভাবে চাষ করলে বাগানের সৌন্দর্য বাড়বে, পাশাপাশি আমরা সুস্বাদু আঙ্গুর খেতে পারবো, সেটি দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে আজকের ভিডিওতে আপনারা ভালো কিছু দেখতে পাবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আঙ্গুর গাছটি রোপণের জন্য আমরা একটি ফেলে দেওয়া প্লাস্টিকের বালতি নেব এবং এই বালতিটিকে ভিডিওতে দেখানো পদ্ধতিতে ছিদ্র করে নেব। বন্ধুরা, প্লাস্টিকের বালতির পাশে আমরা একটি বড় হোল করে নেব। এখানে আমরা একটি প্লাস্টিকের বোতল ঢোকাবো। এরপর বাকিটা আপনারা দেখতে পাবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমাদের নিতে হবে মাটি এবং এই মাটিকে প্রস্তুত করে নিতে হবে। আমরা বিভিন্নভাবে মাটি প্রস্তুত করতে পারি, তবে খেয়াল রাখবেন মাটি যেন ঝুরঝুরে হয় এবং জৈব সার এবং অন্যান্য উপাদান যাতে বিদ্যমান থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। এখানে মাটির সাথে ধানের তুষ ব্যবহার করা হয়েছে, এতে করে মাটি শক্ত হয়ে যাবে না। এরপর আমাদের একটি প্লাস্টিকের বোতল নিতে হবে এবং বোতলটিকে ভিডিওতে দেখানো পদ্ধতিতে ছিদ্র করে নিতে হবে।
বন্ধুরা, বালতির ভেতরে নিচে এমন কিছু আমাদের পদার্থ ইউজ করতে হবে যেগুলোর কারণে পানি নিষ্কাশন খুব ভালোভাবে হবে। বালতির ভেতরের যে ছিদ্রগুলো সেগুলো বন্ধ হয়ে যাবে না। সেই জন্য আমরা আমাদের সুবিধা মতো যে কোনো জিনিস ব্যবহার করতে পারি, এমনকি আমরা ইটের খোয়াও ব্যবহার করতে পারি। এ পর্যায়ে প্লাস্টিকের ছোট বোতলটি আমরা এই বাকেটের মধ্যে এভাবে রাখব। এরপর আমরা এটিকে মাটি দিয়ে ভরাট করে নেব। এই বোতলটি দেওয়ার কারণ একটু পরেই বুঝতে পারবেন। তো আমরা একটি কলমের আঙ্গুর গাছের চারা নিয়ে এসেছি, এটি রোপণ করব। আপনারা চাইলে যে কোনো আঙ্গুর গাছের চারা এনে রোপণ করতে পারেন। কলমের আঙ্গুর গাছের চারা হলে ভালো হয়, কেননা কলমের গাছে খুব তাড়াতাড়ি আঙ্গুর আসবে। গাছটিকে আমরা সুন্দরভাবে রোপণ করে মাটি দিয়ে ভালোভাবে ঢেকে দেব। এ পর্যায়ে আমরা কিছু জৈব পদার্থ ইউজ করব, যেগুলো আমরা এই বোতলের ভেতরে দিয়ে দিব। বন্ধুরা, আমাদের রান্নাঘরের শাকসবজির অবশিষ্ট ফেলে দেওয়া অংশ আমরা দীর্ঘদিন রেখে দিয়ে সেটির মাধ্যমে জৈব সার তৈরি করতে পারি। আর সেগুলো এই গাছে দিয়ে দিলে গাছের অনেক উপকার হবে, গাছের বৃদ্ধি খুব তাড়াতাড়ি হবে, গাছ পর্যাপ্ত পরিমাণে জৈব সার পাবে। এখানে আমরা কিছু বাদামের খোসা দিয়ে দিচ্ছি, এতে করে গাছের গোড়া ভিজা থাকবে এবং এগুলো পচে পরবর্তীতে জৈব সার তৈরি হবে। বন্ধুরা, নিয়মিত গাছে পানি দিতে হবে এবং গাছের যত্ন নিতে হবে, তাহলে গাছ খুব তাড়াতাড়ি বড় হবে এবং সুস্থ সবল থাকবে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিছুদিন পরে গাছটি বেশ সতেজ সবুজ হয়ে উঠেছে এবং গাছটি বেশ বড় হয়েছে। বন্ধুরা, এই পর্যায়ে গাছের অতিরিক্ত ডাল এবং পাতা ছেঁটে দিতে হবে। গাছের নিয়মিত যত্ন নিলে গাছ খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং তাড়াতাড়ি আপনারা এই গাছ থেকে ফল পাবেন। তো এই জন্য অবশ্যই নিয়মিত গাছের যত্ন নেওয়ার কোনো বিকল্প নেই। বন্ধুরা, এখন গাছের জন্য আমাদের মাচা বেঁধে দিতে হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন মাচাটি গোল আকারে বেঁধে দেওয়া হচ্ছে। এটি খুবই একটি ব্যতিক্রম পদ্ধতি যা সচরাচর আমাদের দেশে করা হয় না। তো এই পদ্ধতিতে মাচা তৈরি করলে মাচাটি দেখতেও খুব সুন্দর লাগে, আর বিশেষ করে যখন এই মাচায় আঙ্গুর ধরে থাকবে সেটি দেখতে আমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, মাচা দেওয়া হয়ে গেলে আমরা গাছটিকে মাচার সাথে ভিডিওতে দেখানো পদ্ধতিতে বেঁধে দেব সুন্দর করে। বন্ধুরা, বেশ কিছুদিন পরে আপনারা দেখতে পাচ্ছেন আঙ্গুর গাছে প্রচুর ফুল এসেছে এবং এই ফুল থেকে আঙ্গুর আসবে। প্রচুর পরিমাণে ফুল দেখা যাচ্ছে। আসলে ভালোভাবে যত্ন নিলে যে কোনো গাছে আপনারা ভালো ফল পাবেন, এটাই স্বাভাবিক।
বন্ধুরা, একই পদ্ধতিতে আপনারাও আপনাদের বাসায় আঙ্গুর গাছ এভাবে রোপণ করতে পারেন, তাহলে আপনাদের বাড়ির সৌন্দর্য অনেক বেড়ে যাবে। পাশাপাশি আপনারা এরকম সুস্বাদু আঙ্গুর খেতে পারবেন। আমরা আমাদের বাড়ির আঙিনা বা ছাদ খালি না রেখে আমরাও এরকম সুন্দর আঙ্গুর গাছ চাষ করতে পারি। ভিডিওতে দেখানো পদ্ধতি ফলো করে আপনারাও আপনাদের বাসায় এইরকম সুন্দর আঙ্গুর গাছ চাষ করতে পারেন। এই জন্য আপনাদের তেমন কোনো পরিশ্রমের দরকার নেই, সামান্য একটু পরিশ্রমের মাধ্যমে এত সুন্দর আপনারা গাছ পেতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের যে কোনো বিষয় সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের ভালোবাসায় পাশে আছি এবং পাশে থাকব। অবশেষে সকলের কাছে দোয়া চেয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।